বাঙালিকে আমরা অনেকভাবে চিহ্নিত করে থাকি। কেউ বলেন বাঙালি সংকর জাতি, আবার কেউ কেউ বলেন বিশ্বায়নকৃত জাতি। তবে সংকর জাতি এটি খুবই সাদামাটা পরিচয়, বরং আমরা বলবো বাঙালি বিশ্বায়নকৃত জাতি। এই পৃথিবীতে কত জাতি আছে আমরা সঠিকভাবে কেউ বলতে পারবো না, তবে বিশ্বায়নের কারণে ধীরে ধীরে জাতিসত্তার পরিচয়টি যে পরিবর্তমান তার বলার অপেক্ষা রাখে না। বিশ্বায়নের কথা এলে আমরা শুধু আধুনিক এই সময়ের কথা মনে করি, কিন্তু আমরা ভুলে যাই বাঙালি জাতি প্রথম বিশ্বায়নের দৃষ্টান্ত স্থাপন করেছিল। বিভিন্ন জাতের মানুষ একত্রিত হয়ে আজ এই বাঙালি সৃষ্টি হয়েছে। জনতত্ত্বের সাক্ষ্য অনুসারে এই অঞ্চলে প্রথম আসে খর্বকায় নিগ্রোপ্রতিম মানুষ। আফ্রিকা থেকে আরব উপদ্বীপ অতিক্রম করে পারস্য উপকূল বেয়ে ধীরে ধীরে মানুষরা বর্তমান ভূখণ্ডে বসতি স্থাপন করে। এরপর আসে অস্ট্রিকরা, অস্ট্রিকদের পর দ্রাবিড়ভাষী মানুষ। প্রাক ঐতিহাসিক কালে আসে নর্ডিক ও মঙ্গলরা। বলা হয় এর প্রাক ঐতিহাসিক কালে সর্বশেষ জনধারা যারা এই অঞ্চলে আসে। আর ঐতিহাসিক কালে এসেছে পার্সিক, ম্যাসেডোনীয়, গ্রিক, শক, হুন, তুর্কি, আফগান, মোগল, ইংরেজ, পাকিস্তানিরা। এই জনধারার মিশ্রণ এখনও অব্যাহত আছে, তবে অন্যভাবে। খ্রিস্টের জন্মে তিন হাজার বছর আগে বেদ সংকলন করা হয় এবং ঋগ্বেদে প্রথম বঙ্গ কথাটি উল্লেখ পাওয়া যায় বলে সুকুমার সেন উল্লেখ করেছেন। তাছাড়া মহাভারত ও মৎস্যপুরাণে বলিরাজার পাঁচ পুত্রের নাম বর্ণনা করা হয়েছে। এই বল অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড ও সূক্ষ্ম। এ সময় আর্য ও অনার্য দুই শ্রেণীর মানুষের কথা বিবেচনা করা হয়। এই উপমহাদেশের আর্য ভাষার যে প্রাচীনতম বর্ণমালার সন্ধান পাওয়া যায় তা খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে অশোকের অনুশাসনের সময়। বগুড়া মহাস্থানগড়ে প্রাপ্ত লিপির সঙ্গে সাদৃশ্য আছে। এই লিপিকে ব্রাহ্মী লিপি বলা হয়। ব্রাহ্মী লিপি কুষাণ ও গুপ্ত রাজাদের আমলে পরিবর্তিত হয়ে তিনটি রূপ ধারণ করে। এর একটি কুটিল রূপ। বাংলা লিপি ব্রাহ্মী লিপির এক কুটিল রূপ থেকে সৃষ্টি হয়েছে। অনেকে একে কুটিল লিপি, কেউ কেউ আশোক লিপি বলে থাকেন। ভাষাকে ভিত্তি করে গড়ে উঠেছে এক একটি জাতি বা উপজাতি। যেমন বাংলা ভাষাকে কেন্দ্র করে গড়ে উঠেছে বাঙালি জাতি। কিন্তু সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক বা অন্য কোনো কারণে কোনো জাতি যখন নিজের ভাষাকে পরিবর্তন করে, অন্য ভাষাকে গ্রহণ করে, তখন সে জাতিসত্তাকে ক্রমে ক্রমে হারিয়ে ফেলে। উদাহরণ হিসেবে বলা যায় মিশর বা ইজিপ্টের সভ্যতা যেমন প্রাচীন ছিল, তেমনি মিশরীয়রা ছিল এক প্রাচীন জাতি। চার হাজার খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন মিশরীয় ভাষার নিদর্শন পাওয়া গেছে। তৃতীয় শতাব্দীতে প্রাচীন মিশরীয় ভাষা থেকে আধুনিক মিশরীয় ভাষা কপটিক উদ্ভূত হয়। ষষ্ঠ শতাব্দী অবধি মিশরবাসী এই ভাষাতে কথা বলত এবং মিশরীয়দের জাতি পরিচয় বজায় ছিল। কিন্তু সপ্তম শতাব্দীতে ইসলাম ধর্মাবলম্বী আরব জাতি মিশরে অনুপ্রবেশের ফলে সমগ্র মিশরবাসী আরবি ভাষা গ্রহণ করতে শুরু করে। ফলে ক্রমে ক্রমে তারা আরব জাতি পরিচয় বিশ্ব পরিচিত হয়ে ওঠে। ভাষা হিসেবে সংস্কৃত শব্দটি প্রথম উল্লেখ পাওয়া যায় মহাকাব্য রামায়ণে। এই সংস্কারকৃত ভাষাই সংস্কৃত ভাষা নামে পরিচিত। লোকমুখে চর্চিত হয় এই ভাষার যে সাহিত্য রচিত হয় তার রূপের সঙ্গে বেদের ভাষার স্পষ্ট পার্থক্য লক্ষ্য করা যায়। ফলে প্রাচীন ভারতীয় আর্য ভাষার একটি লৌকিক সংস্কৃত এবং অন্যটি বৈদিক সংস্কৃত, এই দুই রূপের পরিচয় মেলে। তবে একথা সত্য, নিদর্শন পাওয়া এই দুই রূপের বাইরেও আলোচ্য ভাষার একাধিক রূপ অবশ্যই প্রচলিত ছিল, কিন্তু সেগুলো ভারতের অন্যান্য ভাষার সঙ্গে সুমিশ্রিত হয়ে গেছে। এই ভাষাগুলোর কোনো পৃথক নিদর্শন পরবর্তীকালে আর পাওয়া যায়নি। ভাষা ক্রমবিবর্তিত এই রূপটিকে মধ্য ভারতীয় আর্য ভাষা বা মিডল ইন্ডো আরিয়ান এমআইএ বলা হয়। খ্রিস্টপূর্ব পনেরো শতাব্দ থেকে খ্রিস্টপূর্ব ছয় শতাব্দ এই হাজার বছর সময় অতিক্রান্ত হয়েছে ভাষা বিবর্তনের এক অধ্যায়। মধ্য ভারতীয় আর্য ভাষার পর আরও প্রায় দেড় হাজার বছর গিয়েছে আমাদের একটি পরিমার্জিত ভাষারূপ পেতে। মধ্য ভারতীয় আর্য ভাষা, যাকে প্রাকৃত ভাষা হিসেবে অভিহিত করা হয়, কালের ধারাবাহিকতায় এর চারটি রূপে বিবর্তন ঘটেছিল, যেমন এক আদি স্তর খ্রিস্টপূর্ব ছয় শতাব্দ থেকে খ্রিস্টপূর্ব দুই শতাব্দ পর্যন্ত। দুই প্রাক মধ্যস্তর খ্রিস্টপূর্ব দুই শতাব্দ থেকে দুইশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তিন মধ্যস্তর দুইশো খ্রিস্টাব্দ থেকে ছয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত। চার অন্তঃস্তর ছয়শো খ্রিস্টাব্দ থেকে এক হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রাচীন বাংলা ভাষা আধুনিক বাংলা ভাষা পর্যন্ত সময়কে নিদর্শনের উপর ভিত্তি করে চারটি পর্যায়ে বিভক্ত করা হয়েছে। এগুলো হচ্ছে: এক প্রাচীন যুগের বাংলা ভাষা নশো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। দুই অন্ধকার যুগের বাংলা ভাষা বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিন মধ্যযুগের বাংলা ভাষা তেরোশো একান্ন থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। চার আধুনিক যুগের বাংলা ভাষা আঠারোশো থেকে বর্তমান পর্যন্ত।